ভাইজান সালাম আলাইকুম।
ইসলাম,
ভাইজান, আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল, যদি সময় দেন তাহলে আপনাকে আমি বুঝাই কথাটা কইতে পারি।
তুই আমাকে কি বলবি আমি জানি, তুই আকাশের কথা বলবি তো?
কি আশ্চর্য, আমি যে আকাশের কথা কব সেটা আপনি বুঝলেন কেমন করে ভাইজান?
শোন, জবা আমাদের বাড়িতে আসার পর থেকে আকাশ কেমন যেন একটা বেয়াদবের মতো আচরণ করছে। আরে জবার কথা বাদ দিলাম, মবিন ভাইয়ের সাথেও সে ঠিক মতন কথা বলছে না। আরে তোর সাথে জবার ঝগড়াঝাটি ছোটবেলা থেকে, এটা থাকতেই পারে, কিন্তু মবিন ভাই তো জবাকে নিয়ে সেই আমেরিকা থেকে আমাদের বাড়িতে এসেছে, এই সময় কি এইসব ঝগড়াঝাটি মানায় বল? আর দেখ একটা জিনিস, এই যে এত বড় বাড়ি আমাদের বাবা আমাদের তিন ভাই বোনকে দিয়ে গেছেন, এই জবা যখন আমাদের বাড়িতে আসে এই বাড়ি নিয়ে মারামারি। আকাশ বলে এটা আমাদের বাড়ি, জবা বলে এটা আমাদের বাড়ি, এই নিয়ে ওদের দুজনের সারাদিন ঝগড়া চলে। আরে এই জন্যই আমি চিন্তা করি সবসময় যে আমার ভাগটা রেখে আমি আমার ছোট দুই বোনের ভাগটা ওদের বুঝিয়ে দিই। এই যে পারুল মারা যাওয়ার পর থেকে কেউ রাজি হচ্ছে না, এত বড় বাড়ির দায়িত্ব আমাকে দিয়ে রেখেছে, আমি কি করি বল? তুই আমাকে একটা বুদ্ধি দে।
ভাইজান, আমি কিন্তু আপনাকে অন্য কথা কয়ে বেড়াইছি ভাইজান। এই যে আকাশ আপনার ছেলে, এই ছেলেটার পক্ষে কিন্তু তেমন কেউ নেই, তবে আমি আছি। এই বাড়ির সকলেই কি মনে করে জানেন? আকাশ খুব বেকা বেকা কথাবার্তা বলে। তা আমি কব, আকাশ যেটা কয় সেটা সঠিক কথা কয়, মানে স্ট্রেট ফরওয়ার্ড ভালো কথা কয়। আপনি আপনারা জবাব নিয়ে তো খুব অস্থির হয়ে আছেন, কিন্তু আকাশের মান অভিমানটা কেউ কি বোঝার চেষ্টা করেছেন? ও যদি কোনো অঘটন ঘটায় ফেলে সেটা সামাল দিতে পারবেন তো ভাইজান?
আকাশ, অনেক লেগেছে না রে?
না, কই লাগেনি তো।
আমি জানি আমার চটটা তোর মুখে লাগেনি, লেগেছে তোর বুকে। খুব ব্যথা পেয়েছিস তাই না? মায়ের মনকে ফাঁকি দেওয়া যায় না। কেন এমন পাগলামি করিস?
মা, আমি না তোমাদের কখনো কোনো কিছু বোঝাতেই পারি না। আমার ভালো লাগা ভালোবাসার কথাগুলো কিভাবে যেন সবসময় উল্টো হয়ে যায়। তোমরা কখনো আমাকে বোঝোই না, সবসময় ভুল বোঝো। আর হ্যাঁ, আমি আমার এই রুড অ্যাটিটিউডের জন্য তোমার কাছে ক্ষমা চাইতে পারি, অন্য কারোর কাছে ক্ষমা চাইতে পারবো না। এগুলোর জন্য আমাকে রিকোয়েস্ট করবো না প্লিজ। জবার আমার মধ্যে এগুলো লেগেই থাকবে, এগুলো বাদ দাও।
দিলাম জবার কথা বাদ দিলাম, কিন্তু তোর ছোট বোন, তুই তো ওর সাথেও কথা বলিস না।
মা, এগুলো ভাই বোনের ঝগড়া।
রোদেলা,
আরে তুমি ওকে ডাকছো কেন?
রোদেলা,
জি মা।
ভাইয়ের কাছে ক্ষমা চা।
আরে না, ক্ষমা চাওয়া লাগবে না।
আমার দুই মেয়ে এক ছেলে, তোদের মধ্যে কোনো রকম দূরত্ব হোক আমি বেঁচে থাকতে সেটা হতে দিব না। ভাইয়াকে সরি বল।
সরি।
এভাবে কেউ সরি বলে?
মা, আমি না বুঝতে পারতেছি না যে আমার অন্যায়টা কোথায়।
তুই বুঝতে পারছিস না তোর অন্যায় কোথায়?
না, তুমি জানো ভাইয়া শুধু শুধু আমার সাথে রাগ করে কথা বলে না। আর তুমি জানো ভাইয়া কি করছে? আমার জিওমেট্রিক বক্স থেকে আমারই জমানো টাকা নিয়ে গেছে, আর সেটা স্বীকার করতেছে না।
আমি তোর টাকা নিয়ে নি রোদেলা।
হ্যাঁ ভাইয়া, তুই আমার টাকাটা নেসনি, ভূত এসে নিয়ে গেছে।
মা, ও এখনো বিশ্বাস করে আমি ওর টাকা নিছি। লাগবে না তোর সাথে, তুই যা।
অন্যায় করবি তুই আর সরি বলবো আমি? তোর সাথে আমারও কথা বলার কোনো ইচ্ছা নাই।
এগুলো বাদ দাও, হবে না আর এসব হবে না।